অনেকেই আছে যারা ছোট মাছ খেতে একদমই পছন্দ করে না, তবে আজকে আমি যে পদ্ধতিতে রান্না করব সেইভাবে বানালে বাড়ির ছোট বড় সবাই আঙুল চেটে খাবে। খুবই সাধারণ উপকরণ দিয়ে একদম সহজভাবে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো মৌরলা মাছের তেল ঝাল। তাহলে মৌরলা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে চেষ্টা করবেন মাছগুলো যেন একদম ফ্রেশ বা তাজা হয়, তাহলে মাছের গায়ের আঁশগুলো পরিষ্কার করে নিতে সুবিধা হবে আর মাছগুলো ভাজতে গেলে ভেঙেও যাবে না। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, তারই সাথে দেব কিছুটা হলুদ গুঁড়ো। এবার মাছটাকে খুব হালকা করে মাখিয়ে নিতে হবে। যেহেতু মাছগুলো খুবই নরম হয় তাই খেয়াল রাখবেন মাখতে গিয়ে যেন ভেঙে না যায়। মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেওয়ার পর এবার এইগুলোকে একটা সাইডে রেখে দিয়ে এইদিকে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে এতে দিয়ে দেব হাফ ইঞ্চি আদার টুকরো, এক চা চামচ গোটা জিরে, তার সাথে তিনটে শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। এরই সাথে ঝালের জন্য দেব তিনটে কাঁচা লঙ্কা। এবার এতে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেবেন পঞ্চাশ এমএলের মতো সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর যখন তেলের কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই সময় দিয়ে দিতে হবে হাফ চা চামচ নুন। এতে করে দেখবেন মাছগুলো আর কড়াইয়ে লেগে যাবে না। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এই সময় তেলে দিয়ে দেব। তবে সবগুলো মাছ একেবারে দিচ্ছি না, এইগুলোকে ব্যাচ ওয়াইজ ভেজে নেব। আর এইগুলো তেলে দেওয়ার সাথে সাথে বেশি নাড়াচাড়া করা যাবে না। একটা সাইড একটু লালচে করে ভাজা হলে তারপর মাছগুলোকে উল্টাতে হবে, তাহলে দেখবেন মাছগুলো একদম গোটা গোটাই থাকবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। একটা সাইড যখন এইরকম ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। দুটো সাইডই ভেজে নেওয়ার পর এবার এই মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। কত সুন্দরভাবে দেখুন মাছগুলো ভাজা হয়েছে, একটা মাছও ভেঙে যায়নি।
সব মাছ ভেজে নেওয়ার পর এবার ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। আমি এখানে একটা বেগুনকে এরকম একটু লম্বা করে আর পাতলা করে কেটে নিয়েছি। এইগুলোকে তেলে দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। এখানে আর আলাদা করে নুন হলুদ দিচ্ছি না, যেহেতু মাছ ভাজার সময় যে নুন আর হলুদ তেলের মধ্যে আছে সেটাই এই বেগুনের সাথে মিশে যাবে। দুটো সাইডই এইভাবে ভাজা হয়ে গেলে এইগুলোকেও তুলে রাখবো। এবার এই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম হলেই এতে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। আমি এখানে আগে থেকেই দুটো পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি, এইগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দেব। তবে এখানে পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, ওই হালকা একটু নরম হওয়া অবধি এটাকে ভাজতে হবে। যখনই দেখবেন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, সেই সময় দুটো মাঝারি মাপের আলুকে এইরকম পাতলা করে কেটে নিয়ে এতে দিয়ে দিতে হবে। এবার আলু আর পেঁয়াজটাকে একই সাথে ভেজে নেব। আর এই ভাজার সময়তেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এরই সাথে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে ঝালের জন্য দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই পেঁয়াজ আলু ভাজার সময় সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেখবেন এর কালারটা খুব সুন্দর আসবে। এবার এইগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন আলুটাও ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিতে হবে আমাদের বেটে রাখা পেস্টটা। আর এই পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এটাকে কষাতে হবে, তা না হলে আদা আর সর্ষের কাঁচা গন্ধটা থেকে যাবে। সেই ক্ষেত্রে রান্নাটা খেতে খুব একটা ভালো হবে না। যাতে মশলা থেকে তেলটা ভালোভাবে বেরিয়ে আসে আর আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার জন্য একটা ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর তেলটাও দেখুন এতক্ষণে মশলা থেকে বেশ ভালোভাবেই বেরিয়ে এসেছে। একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব একটা বড় মাপের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এরই সাথে দেব স্বাদ মতো নুন আর এক চা চামচ চিনি। আপনারাও চেষ্টা করবেন মশলাটা কষানোর পরেই টমেটোটা ব্যবহার করার, তাহলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তার সাথে এই সময় নুনটা দিলে টমেটোটাও ভালোভাবে নরম হয়ে যাবে। যখন দেখবেন এইটা ভালোভাবে কষানো হয়ে গেছে, সেই সময় এর মধ্যে এক কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। তবে এটা খুব বেশি ঝোল হবে না, ওই গা মাখার মতো গ্রেভিটা হবে। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর যখন আলুটা এইরকম সেদ্ধ হয়ে যাবে, তখন ভেজে রাখা বেগুন আর মাছটাকে দিয়ে দেব।
এবার এটাকে খুব হালকা করে মেশাতে হবে। এই সময় বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে মাছের মধ্যে গ্রেভিটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে এইটাকে ফিনিশ করব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে। নিশ্চয়ই দেখলেন আমি সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে আরও এক মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এক মিনিট পর এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে ছোট মাছের আর কি কি রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bapok rannaghar.